বাংলাদেশ সম্ভাবনার দেশ, সাহসী স্বপ্নের দেশ। এই দেশের অর্থনীতিকে নেতৃত্ব দিচ্ছেন কিছু অসাধারণ মানুষ। কিন্তু প্রশ্ন উঠছে, কে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ী? আজ আমরা জানব দুই ধনকুবেরের গল্প, মুসা বিন শমশের ও মোহাম্মদ আজিজ খান। মুসা বিন শমশের। মুসা বিন শমশের, প্রিন্স মুসা নামেই যিনি বিশ্বব্যাপী পরিচিত, তাকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে বিত্তশালী ব্যক্তি। তার দাবি অনুযায়ী সুইস ব্যাংকে তার রয়েছে প্রায় 12 বিলিয়ন ডলার। তিনি ড্যাটকো গ্রুপের প্রতিষ্ঠাতা, যার মূল ব্যবসা ছিল আন্তর্জাতিক শ্রম রপ্তানি এবং একাধিক সূত্রে দাবি করা হয় অস্ত্র ব্যবসার সঙ্গেও তার সম্পৃক্ততা রয়েছে। তার বিলাসবহুল জীবনযাপন তাকে দেশের সবচেয়ে আলোচিত ধনকুবেরে পরিণত করেছে। কিন্তু তার সম্পদের উৎস নিয়ে সব সময়ই থেকেছে বিতর্ক। কারো চোখে তিনি এক রহস্যময় প্রিন্স, আবার কারো কাছে তিনি শুধুই একজন বিতর্কিত চরিত্র। মোহাম্মদ আজিজ খান। অন্যদিকে রয়েছেন মোহাম্মদ আজিজ খান, সামিট গ্রুপের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান। তিনি বাংলাদেশের বিদ্যুৎ খাতে বিপ্লব ঘটিয়েছেন। 2024 সালে ফোর্বস ম্যাগাজিনে তার নাম উঠে এসেছে বিশ্বের বিলিয়নিয়ারদের তালিকায়। সম্পদ প্রায় 1.1 বিলিয়ন ডলার। আজিজ খানের ব্যবসা কেন্দ্রীভূত বিদ্যুৎ উৎপাদন, টেলিকম ও অবকাঠামো খাতে। তার ব্যবসায়িক দর্শন হল স্বচ্ছতা, দক্ষতা এবং দেশের উন্নয়নে অবদান রাখা। বর্তমানে তিনি সিঙ্গাপুরে বসবাস করলেও তার প্রভাব ছড়িয়ে আছে বাংলাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে। একদিকে রয়েছেন রহস্যময় প্রিন্স মুসা, যিনি সম্পদে বিলিয়ন ডলার দাবি করেন, কিন্তু যার জীবন জুড়ে প্রশ্নবোধক চিহ্ন। অন্যদিকে আজিজ খান, যার সাফল্য এসেছে কঠোর পরিশ্রম আর স্বচ্ছ নেতৃত্ব থেকে। প্রশ্ন হল, কে আসল ব্যবসায়ী, কে বাংলাদেশের ভবিষ্যতের রোল মডেল? মুসা বিন শমশের হোক বা মোহাম্মদ আজিজ খান, দুজনেই বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরেছেন নিজ নিজ উপায়ে। আপনার মতে কে এগিয়ে, রাজকীয় ধনকুবের না আধুনিক শিল্পপতি? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।